চিপা ধরে ডুব দেয়।
কেডা ছিল এগুলো? সিরাজ ভাইরা একসাথে বছর একসাথে ছিল।
হ্যাঁ, একসাথে নামছে। এই যে ও ছিল, আমি আবার টায়ার এনে দিছি, আমি ওগুলো ডুবেছি না, এবার আবার হ্যাঁ ডুবেছি। কই দেখিস, এই যে এই যে আমার খালতো ভাই,
অন করা নাই তো, অন করো, অন করো নাই।
এই খালতো ভাই, এই যে বিসি মাঝে মাঝে লক হয়ে যায়, আবার মাঝে মাঝে ছাইড়ে দেয়।
তুমি যাই কও কিছু হইব না, সমস্যা নাই।
এটা হলো খালতো ভাই। আর এই হলো
Not is the guru, I am the brand.
আর ওই যে আর ওই যে সিরাজ ভাই, সিরাজ ভাই সবাই রে কি করছে, দুই লিটার একটা
যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনে রে বলি, চক্ষু মেলা কি দেখ জানে জানে যকমারি এক জেল, পৃথিবীটা দুই দিন মানুষেরই, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক জেল, দুই দিনেরই এক। টিলা টিলা। ও ও সেই লাগে পাটাও। ও
মনে আছে সেই জিনিস কিন্তু না।
হুকুম না মানিলে সব কিছু হয় মাটি।
আলা
পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক জেল। দিন ভিখারি আমি একজন, আশায় তার থাকি, দেয় না দেখা কয় না কথা, শুভঙ্কর
ও চালার
আমরা এদিকে আইছি নাই না।
চলতে আছে
মন আমার দেহ গরি সন্ধান করি, ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আরেকজন খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এরকম যখন বলেছেন, অনেক নেতা কর্মীরা এটার প্রতিবাদ করতেছে। কেন আপনি আপনার নিজের উপর টেনে নিচ্ছেন এটা? আমি আপনাকে চোর বললে কেন আপনি রাগান্বিত হবেন? আমার কথা কি ঠিক আছে? সবাই মুসলমান, আমরা আল্লাহর গোলাম হতে চাই।
হুজুর জায়গা আছে এদিকে?
কি হতে চাই? আল্লাহর গোলাম হতে চাই। যারা দূর দূরান্ত থেকে এসেছেন।
আমরা কোথায় আছি এখন? লাল কাঁকড়া? হ্যাঁ, আপাতত বন্ধ করো।
না, এমনি দেখাবে এমনি।
আমার মোবাইলে তো অলরেডি আইফোনের চার্জ শেষ, স্যামসাং এরটাও শেষ হয়ে দিতেছে। ওরে খোদা, এটা কেডা? হ্যাঁ, এটা কেডা?
এই বিচ্ছে ঢুকো খেললে গামিয়া বোকা নাকি?
রে দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছনে আছে তো। এ তো নুনটু দিছে এটা,
আরে হে তো নানার বলে
এটা নুনটু লাগাইছে তাই তো। মায়া দেখলে আসবে না গা। হারিকান হুরিকান তো সবই আছে এনে। ভালো জিনিস তো এই জায়গাটা কি জায়গা?
আরে ভাই দেখছেন এখানে যে
হ্যাঁ আহো কাকা, ভাই এদিকে আহো। আর থাক, সমস্যা নাই তো। এখানে এইটা, এই যে এটা হলো এইটা ক্রেপ ট্রিমার।
ও বাগানে যাম মোরা, ওই বাগানে যাম, মোহনে যাই মুতমু হেয়ার মু হ্যাঁ সবই আবার
কিচ্ছু নেই। কোন বাগানে?
ভালো জায়গা তো,
ভিডিও করবো। এবার ওই মোহনে যাই আবার ডান্সও করবো। ওরা ভিডিও করতেছে।
ভালো জায়গা তো, সবাই ভিডিও ছবি।
ওই যে ওই যে একটা ছবি তোলার জন্য কইছিলাম গেলা না, দেখছো তুমি?
এই যে কাঁকড়া, বিশাল বড় কাঁকড়া,
হ্যাঁ
এই কাঁকড়া এনে যেটা ছবি তুলতে হবে, এই ছবি তোলার কাজ করে আলাই।
ওই যে ওই যে গেছিলা, হ্যাঁ একটা বান্দরের নিচে কি দেওয়া, হ্যাঁ দেখছো? হ্যাঁ তো দেখো নাই তুমি, ওই যে ভিডিও করে রয়েছে, এই জন্য তোমার বলাইছি যা হোক। এ বক্সটা ছাড়ো
ধরেন আমরা এদিকে টাইম ঠিক আছে,
ভাই কত তারাই এক লোটাবেন।
দেখতে পারে আরেকজন।
সে লাগে না ভাই,
সেই সেই
হ্যাঁ তোরা মারি আড়ালি বেড়া
এই তেমন কিছু নাই যদিও।
এই ক্যাপটা তাকান, ওদিক তাকান।
তো একটা গান গাবে নাকি?
না, আপনার আমি করতে আছি, কারণ
না ভাই, আমাদের মাঝে একটা গান গেয়ে শোনাবে বা একটা ড্যান্স করবে। এই যে দেখুন ভাই কত সুন্দর ড্যান্স করে।
পাহাড়
হ্যাঁ
মোবাইলের দিকে।
এই যে বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন এই জায়গাটা, এই জায়গাটা হলো লাল কাঁকড়ার লাল কাঁকড়ার বিচ বিচ বলা হয় এখানে, ঠিক আছে?
সাজেক ভ্যালি,
হ্যাঁ, এখানে বিকালবেলা ঝাঁকে ঝাঁকে লাল কাঁকড়াগুলো চলে আসে। দুঃখের বিষয় হলো আমরা এখন ওদিকে যেতে পারবো না, কারণ এটা আপাতত তালা মারা আছে। এটা খুলবে হয়তো বা চারটার পরে, ঠিক আছে? বিকাল টাইমে খুলবে, কিন্তু এখন খুলবে না। এত সুন্দর লুক লাইক ওয়াও, দেখতে কিন্তু সেই সুন্দর লাগে। এখানে কি হচ্ছে কাকা?
পানি খাওয়াচ্ছে এখানে, পানি সিস্টেম আছে।
ও দারুণ, এই পানি কি খাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
না, খাওয়া যাবে সম্ভবত। ঠান্ডা? এটা কি সাগরের পানি?
না না, হ্যাঁ মিষ্টি পানি তো।
এই পানি খাওয়া যাবে ওস্তাদ? এই ভাই, এই যে দেখো, বাহ, দেখো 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 কোথায় উঠছে গাছে। এদিকে এদিকে ক্যামেরা ওদিকে নাও, ওদিকে নাও।
এই যে দেখো, এই যে দেখো,
আমাদের
হ্যাঁ
শয়তানের লাড়াচাড়া দেওয়ার পর বাকিটা ইতিহাস।
তুমি নাই করো ছবি তুলে।
এই যে এই যে এদিকে করো, এই যে এই যে এই যে
সব গোলা হয়ে গেছে, একটাও ভালো নেই, সব গোলা হয়েছে। ধুমাধাম গান ছাড়ো, ধুমাধাম গান।
আধা ঘন্টার মধ্যে।
এই কেউ হারাই গেলে গাড়ির কাছে থাকবে।
কেউ যদি হারাই যায় সে গাড়ির কাছে দাঁড়ায়। হারাই হারানোর সিস্টেম নাই, সমস্যা নাই। সবাই আছে তো নাকি?
এই যে এই যে
হ্যাঁ দেখ ক্যামেরা ভিডিওতে সবাই জেনে থাকে, হারাই যাতে কেউ না যায়। হ্যাঁ ঠিক আছে।
হে ওটা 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 আরে ওখানে মেয়ে ছবি তুললেন না দা।
আহা মিস্টেক হয়ে গেছে রে, যাক এটা কোনো ব্যাপার না।
আরে মেয়ে একটু একটু বলা শোনাটা ভাই করে বসা
এই Himchari আমার চতুর্থবার আসা।
হ্যাঁ
ও এই যে Himchari, এটা ভিতরে ওকে ভিতরে যাবে না, ভিতরে টিকিট কাটতে হইব।
না এদিকে
ওই আমদাদ ভাই নাকি নাম্বার দিছে, ফোন দিতে, ফোন দেওয়ার লেগা।
লোক রে ফোন দিতে বলে আপনার
হ্যাঁ
এই যে আমি এখানে কি তুলেন বস এখানে
পারবো এখন তিনটা বাজে,
সাড়ে তিনটা মেয়ে পারা তো সম্ভব নেই।
বাস হয়েছে সাড়ে দশটায়।
টিকিট তো আগে ছিল তিরিশ টাকা, এখন কত আছে জানি না, কত নাই,
কত? পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ করে না, আগে ছিল তিরিশ টাকা, আমি যখন আইছিলাম পাঁচ টাকা বাড়াইছে।
টিকিটের মূল্য মনে পুরো এক একজনের তো হচ্ছে আমাকে নিতে হইতো হলো ষোলোটা, সতেরো সতেরোটা হচ্ছে টিকিট না সাত বছর।
এ পানি লয়ে যেতে হবে কিন্তু, পানি ভাই অত দূর থেকে খবর হয়ে যাবে না। ওটা বড় মামারে নিয়ে এসেছিলাম, বড় মামা ছিল ক্যান্সার রোগী বুঝছেন, পরে এখানে নিয়ে এসেছিলাম, এসে এখান থেকে যাওয়ার পরে এসে মারা গেছে না। এখান থেকে কত উঁচু ওই উঠবে না, আর উঠতে পারে নাই।
সেদিকে হ্যাঁ পানি নেন, পানি নেন। এই আমগো সব এক লগে থাকেন, এক সিরিয়াল ওঠেন, এক সিরিয়াল ওঠেন, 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 এক সিরিয়ালে, এক সিরিয়াল ওঠেন,
এক সিরিয়ালে উঠতে থাকো। যাও ওডো ওডো ওডো, যান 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 যান।
সবাই এক সিরিয়াল উঠে যাই। এই পিছনে আন, পিছনে আন।
হ্যাঁ তোমার পিছনে আমি আছি।
চলে গেছে যে ওনা একজন আছে না, আঠারো জন
ওই উনি এইটা নিয়ে তো সবাই উঠছে, একটা ভিডিও করছি, সমস্যা নাই এখন। আরে গাড়িতে এটা থুয়ে দেম কাকা, জ্যাকেটটা বড়া।
আমি সবাই করে দিছি না, জায়গা তুলে দেন।
ইস কইছো?
আমরা ভালোই আছি। আমি একটু বাইরে আসছিলাম, আজকে রাতে ব্যাক করবো।
ও এ আমার পরে তো কেউই নাই, আমি একাই।
পাঁচতলা, পাঁচতলা সমান মামুন?
হ্যাঁ না আরো বেশি, কি পাঁচতলা না, আরো বেশি দূর নাই।
না আর বেশি,
একটু পানি দিও কাকা, ভুল করে লাগছে, এইগুলো লয়ে আবার।
আয় এদিক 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 বুঝাও, এনে এনে ওইভাবে তোলা যাব না।
পরে পিছিয়ে সিট দিছি, আমি পিছিয়ে গেছি, গাড়ির সামনে সিট দিছি, হাই যায় না।
দশতলা তো হইবে, বিশতলার সমান হইবে মনে হয়। এ আরমান ভাই, এ আরমান ভাই, এ আরমান, আরমান কিছু করে চাইছে দেখছো।
এই যে দেখছেন, কইছিলাম না আপনার কোট খুলে নেবেন, কোট খুলছেন? হ্যাঁ কইছি কোটটা খুলে আবার গাড়িতে রাইখেন, গাড়িতে রাইখেন নাই গা।
আমার একটু মনে নাই।
এই তো খুলছেন খুলছেন, আর বলাবেন দিয়ে খাটাইতেছেন।
কয়জন? দুইজন।
এই পর্যন্ত, আর বেশি কিছু নাই।
এই যে এই যে আমাদের এই
আচ্ছা ভিডিওটা করো, ভিডিওটা করো।
আমাদের ইউটিউবার শাহিন,
আমাদের ইউটিউবার শাহিন ভাই, আর ওই যে তার সাথে ওই যে আরেকজন আছে
সোহাগী শাহিন
তোমার কথা কিন্তু থাকবে ইউটিউবে, আমি কিন্তু কাটবো না তোমার কথা, একটু ভালো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, সমস্যা নাই সমস্যা নাই, এ কিন্তু আবার আরেকজন।
আমাদের ইউটিউবার সোহাগী শাহিন, সে অনেক পরিশ্রম করে এই হিলি পাহাড়ে
হ্যাঁ
ও অনেক টায়ার্ড হয়ে গেছি ভাই, এই বিশ তলা সমান উপরে উঠছে আইডিয়া।
এসে উঠেছে। হিলি না
হ্যাঁ,
কি
এটা হচ্ছিল Himchari, Himchari.
Himchari পাহাড়ে অনেক পরিশ্রম করে সে উঠেছে, উঠে সে হয়রান হয়ে গেছে, তাকে কোরবানি দিয়ে দিতে হবে। যান ভাইয়া,
দেখছো ভিউটা কেমন সুন্দর লাগতেছে,
এই যে এই যে ভিউ একটু দেখতে আসছেন, এই যে পুরো সমুদ্র যেটা উপভোগ করা যায়।
ওনার ওপেন নাই আজকে।
এই যে পাওয়ার,
কিন্তু আমি ভুল করে রয়েছি এই জায়গায় দিয়ে ভাই, আমি আফসোস করে মরে যেতেছি।
সাগর সহ একটা ছবি নাও
এটা কোন জায়গা?
এটা Himchari, Himchari পাহাড়ে।
ভাই, সাগর সাগর সহ, সাগর সহ
তুমি ধরো, আমি ধরি। এই রোদ্দুরে দেখা যায় না, তারপর এটা
রোদ্দুর তো। এই যে এখানে আমাদের এই যে চান্দিমাল আছে, এই এদিক টাকা নাই, এই যে এই যে ফলো ফলো মি, এই যে চান্দিমাল, এই যে ছাদে এই যে মাল নাই, কিন্তু একটা ক্যাপ পরে রয়েছে।
এদিকে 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 ক্যামেরাটা নিয়ে তো।
ভিউটা দেখেন আপনি, হ্যাঁ ভিউটা অনেক সুন্দর। এবং আপনারা যদি আমার চ্যানেল থেকে কেউ যদি দেখে যদি আসার যদি করেন তার লোকেশন দিয়ে দেবো। হ্যাঁ, লোকেশন দেওয়ার পরে আপনারা আসবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। সুন্দর একটা ভিউ আছে।
পাঁচ বছর পরে, তিন দুই তিন বছর পরে একটু নতুন হয়ে তোর কথা, কিন্তু উন্নত হয়। ওইদিকে কি আছে এরপরে এদিকে মাথা পর্যন্ত যাওয়া যেত, নিচে নামলে বেড়া ভয় লাগে। হ্যাঁ
ওদিকে আছে না দেখা,
আপু ভাইয়ের দিকে তাকান, আপু ভাইয়ের দিকে তাকান।
একটু একটু কয় না কয়, তা আমি খালি ভিডিও করেন, আপনি দেখেন যে এই যে বাইরে দিয়ে যাইতে
এই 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 সেলিম, সেলিম ভাই
ওই গাছটা করে যাও তুমি।
ওই গাছের গোড়ায় যাইতেছে।
হ্যাঁ ওই গাছটা ওই যাই ক্লিয়ার করে দাও।
এ ভাই আমি আমি আবার হেডে আবার ভিডিও করে
ও ক্লিয়ার করতে যাও, যাও যাও, সমস্যা নাই, একটু হইলে কি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ওইটা কইয়া ভুল করছো, না কইলে এটা সমস্যা ছিল।
যাও যাও, এখন তো একটু ভালো করে ক্যামেরা ধরতে হইব, বুঝো নাই? দেখা যাবে, দেখো আস্তে সাবধানে যাও। চাইলে কত দূর গেছো, ও মাই দি যাও, বহুত দূর গেছে গা, বহুত দূর। নাই ভাই যাবো আমি, আহো গেলে আহো। এ অত দূর যাওয়া লাগেনি, ভয় লাগে ভাই, এর নাম কেমনে ওরে রে। হ্যাঁ তো উহেনে যাম, উহেনে যাম, যাবা কে উহেনে যাবা?
হ্যালো গাইস, আমরা চলে আসছি Himchari. দেখুন সেলিম ভাই কই তুমি? ও সেলিম ভাই, আরে গেলানি ভাই, আমি পাহাড়ের উপরে উঠে গেছি। হ্যালো গাইস, দেখুন আমি উঠে গেছি সবচেয়ে পৃথিবীর উঁচু স্থানে। আমি পেরেছি, আমি পেরেছি উঠতে। হ্যালো গাইস, আমি পেরেছি, আমি উঠেছি পাহাড়ের সবচেয়ে উঁচু বিল্ডিং এ নাকি। হ্যালো গাইস, আমি পেরেছি পাহাড়ের সেই লাস্ট মাথায় উঠতে। আমি এখন উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছি। এই কই গেছে সেলিম ভাই, তুমি কই উঠছো ভাই? তুমি চলে আসো, তুমি তো তুমি তো উঠতে পারবে না, না হলে একটু পরে। ঠিক আছে, আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি।
কোনো লোক নাই, সব
দেখুন দেখুন ভিউয়ার্স, আমরা আমরা এখন ওখানে চলে যাব।
সব সব ডরাইছে, সবার বিসি লক হয়ে গেছে, সবার বিসি লক হয়ে গেছে, আমার বিসি লক নাই।
ঠিক আছে, দেখা যাক কি হয়। আমরা কিন্তু আবার সেই নিচে নেমে গেছি। ঠিক আছে, ভালো একটা জায়গা ভাই।
উপরে দেখাও।
এখানে আসলে ভয় লাগে যদি বাঘ চলে আসে ভিতর থেকে। এই যে দেখুন বন জঙ্গল, ওরে আল্লাহ গো, আমরা কোথায় আছি রে? ভিডিও করো।
হ্যাঁ, এক একজন ডরাইবে, কিন্তু আমরা ডরাই না।
আমরা ডরাই না, আমরা চলে এসেছি।
সাপোর্ট দিতে পারলে পুরো সবাই উঠবে।
কাকা ভাই, ভাই আমাকে একটু ভালো করে ধরো ভাই, ভাই একটু ভালো করে ধরো ভাই,
হ্যাঁ হ্যাঁ উড়াইতাছি।
ভাই।
হ্যাঁ এ মেমোরি ফুল হয়ে গেছে, মেমোরি ফুল।
হ্যাঁ
হ্যাঁ এই যে কইতে আছে, চলতেছে, ভিডিও চলতেছে, মেমোরি ফুল। সাপোর্ট পাইলে সব জায়গায় সবাই যাইতে পারে। হ্যাঁ উঠতেছে।
দেখি কোন জায়গায় কি হয়েছে। আরে না, মেমোরি ফুল না বাল, ইন্টারনেটে ধরো না ভাই, একটু ধরো।
হ্যাঁ এমবি
ওরে গায়েস, পাহাড়ের শেষ মাথা উঠে গেছি আমরা। আমরা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটাতে চলে এসেছি।
সবার বেশি ঠান্ডা হয়ে গেছে, সবার বেশি ঠান্ডা হয়ে গেছে।
আমরা পেরেছি,
এত।
আমরা পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাতে চলে এসেছি। বন্ধুগণ, আমরা চলে এসেছি Himchari পাহাড়ের একদম লাস্ট মাথায়। হ্যাঁ, সবচেয়ে উঁচু জায়গা এই জায়গাটাতে। এই জায়গাটাতে আসতে কিন্তু মানুষ অনেক ভয় পায়। আমরা চলে এসেছি এখানে। হ্যাঁ, তো দেখুন পাহাড়ের ভিউটা দেখাও একটু, কত সুন্দর লাগে। আমি অনেক হাঁপিয়ে গিয়েছি, আমার অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে, তারপরও আমরা কিন্তু হাল ছাড়িনি, আমরা পাহাড়ের শেষ মাথায় চলে এসেছি। তো আমাদের দেখা দেখি হয়তো বা আরো কয়েকজন এখানে চলে আসবে। তো অনেক হরান হয়ে গেছি ভাই, এখন চলে যাচ্ছি। আমাদের যে টিমটা আমাদের সাথে আসছিল তারা কিন্তু অলরেডি নিচে চলে গেছে, বাট আমি এখানে রয়ে গেছি, আমি একা কিন্তু রয়ে গেছি। দেখুন আশেপাশে কিন্তু কিচ্ছু নাই, আমার কিন্তু ভয় ভয় লাগতেছে, তারপরও আমার ভিতরে সাহস আছে যে আমি এখানে উঠছি, উঠতে পেরেছি। তো এখন গাইস আমি চলে যাচ্ছি, এখন আমাদের গন্তব্যস্থানে চলে যাব, যেখানে আমাদের গাড়ি রাখা আছে, ঠিক আছে, সেই গাড়ির ওখানে আমরা চলে যাব। জায়গাগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল, দেখতে কিন্তু খুব ভয় লাগছে। এখানে একবার পড়ে গেলে মানুষ কিন্তু আর উঠতে পারবে না, ঠিক আছে।
তো আমি এখান থেকে এখন নিচে নেমে যাব। আমাকে রেখে চলে যাচ্ছে। এ ভাই আমাকে রেখে যেও না, আমি আসতেছি। আমি কিন্তু অনেক হাঁপিয়ে গিয়েছি, বাট আমি আর পারতেছি না। আমি এখান থেকে দৌড় দিচ্ছি গাইস, দেখুন আমি দৌড়ে দৌড়ে নামতেছি। আমার যদি কোনো কায়দায় পাও ফুসকে পড়ে যায় তাহলে আমার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তো এর জন্য আমাকে প্রোটোকল দেওয়ার জন্য এই দুইজন মানুষ আমার সাথে আছে। আমার যদি কিছু হয়, হ্যাঁ, সে আমাকে এখান থেকে উদ্ধার করবে। এই জন্য আমি তাদের কাছে সবসময় তাদের আমার সাথে নিয়ে রাখি। ওমা, ওই জায়গাটাতে উঠতে হবে আমাদের। ওমাই আল্লাহ, ওই যে ওই মাথায় গেছিলাম, ওই মাথায় কত দূর, ওমাই আল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আমরা নামতে আছি কাকা। তুমি কি নামে গেছো? তুমি নামে গেছো? না, আমার একটু ভিডিও করি। কিরে ভাই, একা একা ঘুরতে আছেন?
কেবল নইলে মারতর কবল হাবল
এই যে এই যে ঝর্ণার কথা কইছো না, এই যে সেই ঝর্ণা।
ভাই ঝর্ণা বললে ঝর্ণার অপমান করা হবে, বললেন না ঝর্ণা।
বলি যে মানে বলতেছে এই ঝর্ণা, কই ঝর্ণা? এই যে সেই ঝর্ণা, এইটুকুই ঝর্ণা, বুঝছো?
এই পানি পরে উপরে তাই কও।
আর এদিকে গেট দিয়ে দিছে, ভিতরে ঢোকা যাবে না। এদিকে ঢুকতে হলে আরো ভালো হইতো।
এই চলে যাবো এখন, এখন একটা ছবি উঠেই চলে যাবো।
কিন্তু আমি যান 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 যান, আমি ছবি তুলতেছি, যান। যাও গেলে যাও যাও যাও, ছবি তুলি, যাও যাও। হুম, ছবি তুলছি তো। নাইম ভাই, এই যে সেলিম ভাই,
এই এই জিনিস সুপরে নেই বুঝছো।
হ্যাঁ কি হয়েছে?
আপনি উপরে ওঠেন, আপনি উপরে ওঠেন, আপনি উপরে ওঠেন। খারাপ খারাপ খারাপ, ওটাই কিছু। ভাই ভাই কই
বন্ধুগণ দেখতে পারতেছেন আমরা Himchari পাহাড় পরিদর্শন করে আমরা এখন যাচ্ছি কক্সবাজার বিচে। সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। আর সেই সাথে আমরা গাড়িতে আছি, গাড়ির মধ্যে বসে আমি এখন ভিডিও করতেছি। তারপরে ওই যে দেখুন সামনেও পাহাড় দেখা, দেখা যাচ্ছে। আসলে এই কক্সবাজার আসলে মন কিন্তু খারাপ থাকলে ভালো হয়ে যায়। আপনারা কক্সবাজার আসবেন, ঘুরবেন, আপনাদের আপনারা এনজয় করবেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। এই দেখুন পাহাড় দেখছেন, এটাও এই যে যে পাহাড়, এগুলো দেখতে কিন্তু আসলে খুবই সুন্দর লাগে। আল্লাহ পাকের কত সুন্দর সৃষ্টি দেখে সত্যি মন জুড়িয়ে যায়। আল্লাহর সৃষ্টির প্রশংসা করতেই হবে, কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। শুকরিয়া আদায় না করে পারতেছি না, এত সুন্দর করে পৃথিবীটাকে আল্লাহ পাক সাজিয়েছেন। সত্যি মনটা কিন্তু সত্যি আমার জুড়িয়ে যাচ্ছে দেখে। হ্যাঁ।